কবিতা- দুর্বার সেই উন্নত। কলমে Masum বিল্লাহ। কণ্ঠে মুহম্মদ একরামুল হক। বলো সত্য, বলো সত্যের দলে আমি যোগ্য, তোমারি আহারি নয়নে তাকিয়ে আমি হাসব চির উন্নত নয়নে অধীর। বলো সত্য, চলো সত্য, তবেই রবে সেই বীর। বলো প্রভু মহান, বলো এক বিধাতা, সূর্য তারা নক্ষত্র এক বিধাতার হাতে ছাড়ি। নদী নালা খাল বিল দেখিব আমি চাহিয়া, সবে তাহার সৃষ্টি। নাহি কোনো ভুল, সত্য সৃষ্টি করিয়া জাগিব সত্য চির সত্য আমি চলে যাই বাহিয়া। কাপুরুষের কাঁপনে কাঁপিবে তাহারি দেহ, আমি জাগিব জাগ্রত মনে, নাহি যদি কেউ শোনে তবুও আমি আসিব। আসিব সত্য কথা রাখি মনে। তুই নিষ্ঠুর, তুই কাপুরুষ, তোর পতন হবে সবে জানে। আমি ক্ষত ক্ষনত যোগ যুগান্ত নক্ষত্র, কে বা গুনে? বল সত্যের সন্ধানী আমি অধীর, আমি সত্য, আমি সেই অনিয়ম, আমি যোগ্য, আমি সত্যের দলে আসিয়া ওই নীড়। আমি অনিয়মের তরে হাতে রাখি তীর। বল সত্য, চল সত্য, তবেই রবে সেই বীর। বল সত্য, চল সত্য, তবেই রবে সেই বীর।